হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমার কিছু কবুতর বৃষ্টির আগে থেকে চোখে পানি ছিল, আপনার প্রায় দশ বারোটার মতন। এখান থেকে আশা করি আপনার পাঁচ ছয়টা ঠিক হয়ে গেছে সম্পূর্ণ আল্লাহর রহমতে। বাকিগুলো মোটামুটি হালকা অসুস্থ আছে, দেখাইতেছে আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, এই ধাপড়িতে আপনার বেশিরভাগই চোখে পানি আছে, এক কয়েকটা অবস্থা খুব খারাপ, আর আল্লাহর রহমতে অনেকগুলাই ভালো হয়ে গেছে। এখন আমি সবগুলোকে একসাথে আর গোসল দিতে পারবো না। আমি এখন আপনার যেগুলো সুস্থ হয়েছে ওগুলোকে একটু কষ্ট করে হাতে গোসল করায় দিব। সেজন্য আমি পটাশ নিয়ে আসছি। এই যে দেখেন, পটাশ দিয়ে আমি এখন এক বালতি পানি নিয়েছি। এখানে মনে করেন যে আমি অর্ধেক পটাশ দিয়ে দিব, অর্ধেকের মতন দিয়ে দিব ভিউয়ার্স। এটা আপনার দোকানে পাঁচ টাকা প্যাকেট নেয়। হ্যাঁ, আপনার বক্স যদি কিনে আনেন এর খরচ কম পড়বে, আপনার যেহেতু খুচরা দোকান পাঁচ টাকা নিবে। আগে ভিউয়ার্স এগুলো ছিল আপনার এক টাকা দুই টাকা, এখন সময়কালে এগুলোর দাম আস্তে আস্তে বাড়ছে। প্যাকেট আনলে আপনার প্রায় আড়াই টাকা তিন টাকা পড়ে যাবে। এখন আমি হাত দিয়ে ধরে ধরে যেগুলো চোখে পানি ঠিক হয়ে গেছে ওগুলো গোসল করায় দিব, গোসল করায় দিয়ে রোদে দিয়ে দিব। যেহেতু ওগুলো সুস্থ হয়ে গেছে এখন ওগুলা সাথে ওগুলো না রাখাটাই বেটার। আমি কয়েকদিন যাবৎ বলতেছি রোদ উঠলে রোদ উঠলেও গোসল দিয়ে দিব, কিন্তু গোসল দিতে পারতেছি না। এখন যেহেতু আজকে রোদ উঠছে, কালকেও রোদ উঠছিল, কিন্তু কালকে হালকা বৃষ্টি আসছে, আবার রোদ উঠছে এরকম হয়েছে, সেজন্য গোসলটা দিতে পারি নাই ভিউয়ার্স। এখন আমি গোসলটা দিয়ে দিব, হাত দিয়ে একটু গোসল করাই দিব। দেখছেন পানির রংটা ভিউয়ার্স। পটাশ দিয়ে একটু গোসল করাই দিলে আপনার কিছু কোন আছে আসলে এটাও চলে যাবে এবং হালকা পাতলা আপনার। এখন আমরা এটা বিশ্বাস করি যে পটাশ একটু রোগ জীবাণুটা কাটে। পটাশটা এমন অনেক উপকার, আগের থেকে আমরা ইউজ করি। এখন বাকি ইচ্ছাটা হলো আল্লাহর। এখন দেখা গেছে সব কিছু ওনার হাতে। এটা দিয়ে আমরা গোসল করা আমি রোদে দিয়ে দিব, হাত দিয়ে গোসল করাবো ওদের, সেটা দেখাবো আপনাদের।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। আমি ভিউয়ার্স চলে আসছি আমার ছেলেকে ডাক দেওয়ার জন্য। ওই দেখা গেছে আপনার একলা তো আর হাত দিয়ে গোসল দিতে পারবো না, ওই ক্যামেরাটা ধরবে, আমি আপনাদের ভিডিওটা দেখাবো। তো ভিউয়ার্স, আমি আগে আমার কয়েকটা এই কবুতরগুলোকে গোসল দিব। কবুতরটা দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। এটা আমার একটা কালো গলা কবুতর, কেউ সাপচিলা বলে, কেউ কালো গলা বলে, কেউ বেগুনি গলা বলে। এটা আমার একটা মাদি কবুতর, দেখছেন ভিউয়ার্স। মাদিটা কিরকম হয়েছে আমার জানাবেন, দেখতে থাকেন। দেখছেন দেখেন ভিউয়ার্স, আমরা গোসল দিতেছি, দেখতে থাকেন। ভিউয়ার্স, এভাবে পাখনাগুলো ধরে ভিজিয়ে দিবেন। বালতিটা একটু বড় হইলে ভালো হইতো। হ্যাঁ করো। ভিউয়ার্স, এটা আমার একটা কাগজি নর চুইটাল। অনেকে দেখলে বলবে যে গোল্লা, না এটা গোল্লা না, এটা একটা কাগজি নর, দেখতে পাচ্ছেন? দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। এটাকে গোসল দিব ভিউয়ার্স। পাখনাগুলো একটু ধরে রাখবেন যেন হালকা হালকা ভিজে, ওরা একটু ছটফটে করবে, তারপর আপনি একটু হালকা ধরে রাখবেন। যেহেতু এগুলো আপনার আমার নতুন কবুতর, সেজন্য এভাবে গোসল দিতেছে। আর এবার যেগুলো আপনার চোখে পানি আছে ওগুলো হাত দিয়ে গোসল দিয়ে দিব, ওগুলো আমার নতুন পুরান মিলানো আছে। ভিউয়ার্স, আমি এই দুইটাকে গোসল দিছি, আরও কবুতর গোসল দিব, ভিডিওটা বড় হয়ে যাবে ভিউয়ার্স, সেজন্য আর বাকিগুলো আপনাদের দেখাইতেছি না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। এবং আমার চ্যানেলটা চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউবে বেল বাটনটি বাজিয়ে দিবেন।